বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে ১৬তম রমজানের ইফতার করার পরে হচ্ছে এখন আমি হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলা গুছিয়ে রেখে দিব। আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর আজ ভিডিওতে থাকবে ১৭তম রমজানের রাতের এবং ইফতারিতে কী কী রান্না করেছি সেগুলাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। আর এরপরে হচ্ছে বাজারগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা ছিল পরের দিন হচ্ছে ১৭তম রমজান। আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা আমার ছেলে তানবীরের জন্য আমি নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে পাস্তা বয়েল করে ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ওকে ফ্রাই করে দিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করে নিব। আর যে শাকটা নিয়ে এসেছিল সেটা প্রথমে আমি হচ্ছে পরিষ্কার করে এখন এখানে রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে ইফতারির জন্য আমি আলুর চপ আর ডিমের চপটাও রেডি করে রেখে দিয়েছি। এরপরে আমি বেসনের বেটারটা করেও নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে হচ্ছে আমি আরও রান্না করব, সেগুলো শেয়ার করব। আর চিকেন রান্না করব। এখানে এগুলাকে রেডি করে রেখে এখন আমি হচ্ছে চিকেনটাকে রেডি করে নিব। আর সকাল থেকেই হচ্ছে কাজ শুরু করে দিয়েছি। সকাল সকাল কাজ না করলে হয় না। এরপরে হচ্ছে চিকেনটাকে রেডি করে নিয়েছি। আর এই চিকেনটা করব আর শাক ভাজি করেছি রাতের জন্য। এখানে আলু দিয়ে আমি হচ্ছে বয়লার চিকেন রান্না করব। চিকেনটা ম্যারিনেট করেছি। আর ম্যারিনেট করার সময় আমি একটু ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিলে ব্রয়লার চিকেন থেকে যে একটা গন্ধ থাকে ওটা আর থাকে না। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। এখন আমি হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলাকে একটু ফ্রাই করে নিব, যেহেতু নতুন আলু একটু ফ্রাই করে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। আর কিভাবে রান্না করতেছি একটু রেসিপিটা শেয়ার করতেছি। আলুগুলা নামিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমি হচ্ছে কিছু পেঁয়াজের পেস্ট দিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন আমি চিকেনগুলা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু ফ্রাই করে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন যে পেস্ট করে রাখা মশলাগুলা দিয়ে দিব। আর এখানে আলুগুলা লাল লাল করে ফ্রাই করে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখন এই যে এখানে শুকনা মরিচের পেস্ট, তারপরে হচ্ছে পেঁয়াজের পেস্ট আর আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আমি এলাচি দারচিনিটাও হচ্ছে পেস্ট করে দিয়েছি।
এখন মশলাটাকে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে ফ্রাই করে নিব। নিয়ে তারপরে হচ্ছে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন ফ্রাই করে রাখা আলুগুলা দিয়ে দিয়েছি। আলুগুলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হচ্ছে এখন ঝোলের পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আর খুব সহজেই ব্রয়লার চিকেনটা রান্না করে নেওয়া যায়। আর এটা যেহেতু নরম, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নেব। আর রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব। এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি হচ্ছে নামিয়ে রেখে তারপরে হচ্ছে গোসল নামাজ শেষ করে বিকালবেলা হচ্ছে ইফতার আয়োজন করব, প্রতিদিনের মতো যেভাবে করে থাকি। আর আমি কিভাবে কাজ করি সেগুলাই শেয়ার করি, আমার রান্না বান্না কাজ বাজ এগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ 17তম রমজানের ইফতার নিয়ে বসেছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো ছোলা ভুনা করেছি। তারপরে হচ্ছে যেহেতু এখন তরমুজের সিজন, তাই প্রতিদিনই হচ্ছে ইফতারিতে তরমুজ থাকে। আর শসা, আলুর চপ, ডিমের চপ, বেগুনি, খেজুর, আর এখানে হচ্ছে শরবত করেছি। এখানে আলহামদুলিল্লাহ আমাদের চারজনার ইফতার। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মহান আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন, আমিন। আজ এ পর্যন্তই।